বিসমিল্লাহির আসসালামু আলাইকুম। আমি ALOMGIR HOSSEN SAMRAT। নাপার সভাপতি, জাতীয় নাগরিক পাটি'র আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছে মাঠ প্রশাসন নাকি বিএনপি হইয়া কাজ করতেছে, এই অবস্থাতে নির্বাচন সম্ভব না। মানে নির্বাচনের প্রস্তুতি না থাকলে যা হয় আর কি। আপনারা গত কয়েক মাস আগে গড়ে উঠে একটা রাজনৈতিক দল, আপনাদের নির্বাচন প্রস্তুতি থাকবে না, এটা স্বাভাবিক একটা বিষয়, এটা সবাই জানে। তাই বলি এত মিথ্যাচার করলে তো রাজনীতি হয় না। নতুন এসে আপনারা অত মিথ্যাচার করতেছে। আপনারা বলেছেন কি মাঠ প্রশাসন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি হয়ে কাজ করতে, এটা কি হাস্যকর মন্তব্য না? কারণ যেখানে আপনি নিজে কয়েক কিছুদিন আগে পদত্যাগ করেছেন, সরকারি উপদেষ্টা ছিলেন আপনি একটা, এখনো আপনাদের দুজন ছাত্র প্রতিনিধি ওখানে উপদেষ্টা আছে, তাহলে কিভাবে মাঠ প্রশাসন বিএনপি হয়ে কাজ করতেছে? আবার আপনাদের আরেক নেত্রী বলে এটা নাকি এই সরকার নাকি বিএনপি সরকার। তো যদি বিএনপি রক্ষা বা বিএনপির পক্ষ যদি প্রশাসন একভাবে কাজ করে, তাহলে আপনি বুঝেন আপনারা কি বলতেছেন, এগুলো একটু বুঝে শুনে কথা বলতেছেন। আপনারা তরুণ প্রজন্মের প্রতিনিধি করতে এসে নতুন ধান্দাবাজি করলে তো হবে না ভাই। রাজনীতিটাকে আপনারা নষ্ট করার চেষ্টা করবেন না, এই অধিকার আপনাদের দেন না কেউ। জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে আপনারা এসেছেন রাজনীতি, সে আকাঙ্ক্ষা বাস্তবায়নের লক্ষ্যে আপনাদের কোনো কর্মকাণ্ড নাই। কেন নাই? আপনারা ইতিমধ্যে কাণ্ড জ্ঞানী কর্ণ জ্ঞানীর কথাবার্তা বলতেছে, যে কথাগুলা মার্কেট ভালোভাবে নিচ্ছে না, জনগণ ভালোভাবে নিচ্ছে না। আপনাদের আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দুইটা মন্ত্রণালয় আছে, এরপরে মাহফুজ আলম উনি আছে মন্ত্রণালয়ের দায়িত্বে। এতগুলো দায়িত্বে থাকার পরও কিভাবে মাঠ প্রশাসন বিএনপি লিয়ে কাজ করে? এদের কি চাকরি হারানোর ভয় নেই? আপনারা এমন তো লোক আছে ডিসিএসপি কে পর্যন্ত ফোন দিয়ে বলেছেন, তাকে প্রত্যাহার করে দিয়েছেন সাথে সাথে, এরকম নজির আছে না? তো সবাই তবে চাকরি হারানোর ভয় আছে। এমন তো অবস্থা। আপনার যে মন্তব্যটি ছিল মাঠ পর্যায়ে প্রশাসন বিএনপি কাজ করতেছে, এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ এবং ভিত্তিহীন। কারণ এই তথ্যগুলো আপনার কাছে সত্যতা নেই। আবার আমাদের কাছে অনেক সত্যতা আছে। আপনারা বড় আপনাদের বিরুদ্ধে গেলে আপনারা তাকে প্রত্যাহার করেছেন, আপনারা তাকে ক্লোজ করে দিয়েছেন, আপনারা তাকে ট্রান্সফার করে দিয়েছেন, বদলি করে দিয়েছেন। কাজেই এরকম মিথ্যা ভিত্তি তথ্য দিয়ে রাজনীতি না করার আহ্বান। আর এক কথা বলি, আপনারা রাজনীতিতে নতুন যেহেতু এসেছে, আপনাদের একটা সুবর্ণ সুযোগ আছে, মানুষের একটু আবেগ অনুভূতি বোঝার চেষ্টা করুন। আর নির্বাচন রাজনৈতিক দল খোলার পর নির্বাচন করে অনিয়া থেকে রাজনৈতিক দল করার কোনো প্রয়োজন নেই। রাজনৈতিক দলগণ প্রত্যেক দলেরই এজেন্ডা থাকতে হবে, নির্বাচনমুখী হতে হবে, জনগণমুখী হবে, জনগণের কাছে যেতে হবে, আপনাদের দল দর প্রসারণা করতে হবে। এটা হচ্ছে রাজনৈতিক দল গুণাবলী, আদর্শ থাকতে হবে। আপনাদের মধ্যে সে আদর্শ দেখি না। সুন্দর রাজনীতি করতে আসছে যদি অসুন্দর দৃষ্টিভঙ্গিতে রাজনীতি করেন, তাহলে সেটা কখনো সফলতা বয়ে আনবে না। আশা করি আপনাদের শুভ বুদ্ধি উদয় হবে। আল্লাহ হাফেজ।